সবাই তো সাদের লাউ দেখাইন, আমি তো কোনো লাউ টাউ কিন্তু দেখাইতাম পারতাম না, সল্টু বল্টুও দিছি আর আপনার সাথে শেয়ার করতাম পারতাম না। তো আশা করি আপনারা বুঝা নিতে পারবা। তো এখন কিন্তু পাতা পাতাও দেখাইলাই আপনার সাথে শেয়ার করি পাতা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকল কিতা করা ভালো আছেন? আজকে আইছি একটা গার্ডেনও, কিছু লাউর পাতা, উড়ির পাতা, কদুর পাতা যা আছে তা খাইটিয়া নিতাম। আর অনেক দিন ধরে আপনারা দেখাইমু দেখাইমু কইরা দেখাই না। দুঃখর কথা হইল ওয়েদার কিন্তু অনেক খারাপ থাকে। তো এটা একদিন দুই দিন গরমে আর কি আমরা বাংলাদেশি ভেজিটেবল যেটা এটার লাগি কিতা নাই, গুড নাই আসলে ওয়েদার। সো তার লাগি পারি না। বাট আমরা বাই বোনাইন দেখছি লন্ডনও যারা যারা আছেন মেইন সিটিত কিবা লন্ডনের আশেপাশে যে ছোট ছোট টাউন আছে, তারা কিন্তু অনেক কদু খাইরা, অনেক কদু খাইরা, মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক, দেখলে খুবই ভালো লাগে। বাট আমি এখন গার্ডেনিং করা সারি লাইছি, কারণ ওয়েদার কিন্তু অনেক খারাপ আর এত কষ্ট, এত জিনিস কিনে আইনা লুক আফটার করা, এরপরে গ্রিন হাউস এটা দিয়েও কাজে আয় না। আমার যারা আগর ভিউয়ার সকল আছেন, আমি যে লাস্ট 2 ইয়ার্স আগে যেটা গার্ডেনিং করছি, এখন যত দিন যায় এত খালি ঠান্ডাই থাকে। একদিন দুই দিন সপ্তাহে একদিন দুই দিন যদি গরম থাকে, আর আস্তা সপ্তাহ যদি ঠান্ডা থাকে, ওয়েদার ঠান্ডা, টেম্পারেচার একবারে ডাউন হয়ে যায় রাইত হইলে। আর এটা ওয়েদারে কিন্তু আবার এই যে বাংলাদেশের লাউ লাগিয়ে একে সুইটেবল নাই। সো এখন ফাতা চাতাও হয়, ফাতা চাতা খাইতাম পারি, হুটকি সেরা খাইতাম পারি, অথবা বুনা কারি হুটকি দিয়া রান্দা যায়, অথবা ভর্তা ইটা খাইতাম পারি, বা লাউ খাইতাম পারি না। এত তা দৌড়ে দইরা পরে মরে ফসি যায় ঠান্ডা লাগি, খুবই দুঃখ লাগে। তো এখন কু আমি মিষ্টি কুমড়ার আগা পাতা খাটমু, খাটিয়া আপনার সাথে আমি শেয়ার করমু একটা শুটকির বুনা কারি রান্না আপনার সাথে আমি আজকে শেয়ার করবো। তো তার লাগিয়ে আইছি আমার গার্ডেনও আউকা খান্দাত আমি দেখাই যে কিতার আগা পাতা নিমু। আমি খাটি পাতা ওটা খাটাম নি, ওগো খাটি খাটিলাই লাভলি ফা
ও ফাতার অন্য খাটো ও আরো করে দিও অন্য অন্য
কাটিলাই অন্য খাটাম নি, অন্য খাটি এবাজু ডাট, এবাজু ডাট অন্য হাঁটি।
ও হইছে
বিসমিল্লাহ। ওই দেখো কা
ওটার উপরে তো ওটার উপরে রাখো।
তুই মনে। তো এটা হইছে বাংলাদেশি মিষ্টি কুমড়া, আমার আব্বাই বিচি আমারে দিছলা ওটা মিষ্টি কুমড়া, কিন্তু আমি রইছি ডাইরেক্ট গার্ডেনের মাঝে, কোনো কন্টেনারের মাঝে না। তারপরেও দেখা যায় আগার মাঝে কি কোনো খল্লি আয় না, কদু ধরব কিতা ফুলও আয় না, কিন্তু ফাতা আর গাছর যে একটা গ্রোথ আছে এইটা দেখলে কেউ কইতো না যে একটার মাঝে কোনো সার নাই কোনটা নাই। আসলে বুঝতাম পারলাম না। 2 ইয়ার্স এগো আমি রইছি আমার গার্ডেনও, কন্টেনারও রইছি, মাটিত রইছি, কোনো ফুল আইছে না। ইফিরা একবারে ডাইরেক্ট মাটির মাঝে গার্ডেনও রইয়া দিলাইছি, নয়া সার সুর দিয়া রইলাম, ওই কোনো কিতায় না, ও ফুল আয় না। বাট এই দেশের জন্য বাটারনাট স্কোয়াশ রইছি, আমি দেখাইলাম ওবাই দিয়াও দেখবা আইকা আইকা খালি ফুল আর ফুল, ফুলর কল্লি কলা। ওই যে দেখো কা দেখানি এত এত কল্লি, প্রত্যেকটা আগায় আগায় কল্লি আছে, আর কিন্তু আমার এই গাছের মাঝে কোনো কল্লি নাই। এখন তো আমি বুঝতাম পারলাম না বিষয় কিতা, এই যে কোনো কল্লি নাই। তো এখন আমি খাটিয়া নেই। ওরা কোনো কইছো লাভলি পাই করলি, বাট আমার কাছে লাগে না করলি, কই করলি?
ও ওটার খল্লিটা খাটিস না, ও আতর ধরো।
করলি কোনানো অনুনি এগু করলি না, এগু হইলো তোমার ড্যামদের, ইতো ড্যাম
ও ওটা ওটা ও ও আতর আংটির চলে যেটা ওটা ওটার মাঝে দেখো, ওটা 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 ওটাও ফাতার কোনো
ওগু ওটা ওটা তো এইটার মাঝে দেখো, এটা তোমার হতা গাছ নি না কিতা? <laughs> আচ্ছা এগু তাকো, এগু কোনটা দেখি, কোনটা দেখলাম, ওগু ওকে,
না, এটা গাছ নাই। ও ওটা ওটার মাঝে এসে সীতা গাছ এখনো বড় হয়েছে না গো, খাটিলাও ওনার ও অকলটি হাইতে না।
এগু কিতা খাটাম নি? কোনো করলি নাই, কোনো করলি নাই,
হ্যাঁ ও আর ও বাজু কোনো খাটিলাও
কোনো খাটতাম নি,
ও ন খাটো
কোনো করলি নাই,
শেষ তো এটা। ও ওটা হাটো, ওটা ওটা খাটিলাও
ওটা খাটতাম নি, ওটা খাটতাম। দেখো আগে কোনো করলি উলি নি,
খালি ও আগে ওটা খাটিলাও, ওটা খাটিলাও।
ওটা ওটা অন্য খাটি নয়, অন্য করলি একটা, এটা কিতা একটা আগা, আগাটা ঠিক বনে
না আরো আগে দিয়ে খাটো। আচ্ছা আস্তে আস্তে টাইনে নিয়ে
একটা কোনটা তাই ওটা তাইছে আগা, এটা করলি ওগু তৈল আগা।
এটা থাকুক, ওটা খাটিলাও, ও ওটা ওটা এরে হো সামনে দেখো আর একটা গেছে।
আচ্ছা ওগু আগে চেক করিলাই নি, নি কোনো করলি উলি আছে নি না? ওটা যদি মাটিত লাগে না নি জ্বর দিলাই, ও দেখো মাই গো গোসা গোসু না যে গোসা।
হুম হুম
ও না আছিল আর একটা আগা
হয় একটা, এখন ফাতানো হয় একটা। ও তো ও লাউর ফাতার উপরে তুলো বললে এবার আরো গুড়িত লাগাইয়া খাইতো, নাইলে ফানি আমাই যাবি তার ভিতরে। ওটা ন, ও সামনের ওটা।
হাজার
ও এটা খাত যায় গো, ওটা ন।
না, এগুলো মাঝে আগা আইছে ফুল। ওগো হাঁটতাম নি আগা, হাঁটতাম নি না, হাঁটতাম না।
না, ইগুন তোর আগা খাইতো না আরবার, ইগুন তোর আগা খাইতো না, ইগুন তো ফুল আর যখন একদিন ওটা ন আগা, ওটা ওটা নগি ও হইছে।
দেখি আগে ফুল আছে নি। ও আইছে, এ একটা ফুল আইছে গো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাইরে না, লাইরে না, তোরা কোনো যেমনি বাই বাই তাকুক দন চাইও না, চাইও না, দেখো একটা ফু দিয়াও।
ও তাহো তাহো, এটা লাড়ার দরকার নেই।
আল্লাহ জানো,
ছু ছু ছু
আল্লাহ জানো ওটা তারে বড় করে রে গো।
বড় বড়
মরি গেছিল গাছ, মরি গেছিল বাদে এখন ওটা এটা কি তার পাতা ছিল না তুমি এটা তাহুক তাহুক
সেটা মানে হইছে, ওই নো এনাফ,
ওই যে ওগুন তো শিরা খাইতার ভাই। ওটা আগা খাটিলাও, ওটার আগা, ওটার আগা খাটিলাও।
কাটি লাইতাম নি
তা ফটো সেফ হয়ে যাব ফানি দেওয়ার সময় ওটা খাটিলাও
দেখি দন।
হইছে। আচ্ছা আইও এলাকা বোন একটা সোনার দড়ি আইছে বোন, সোনার হরিণ
দেখো কা এখন পাতা পারছে, মাশাআল্লাহ সুন্দর লাগে। পরে দিয়ে কিন্তু গান, এটা গানও করা লাগবো আসলে, সুন্দর। তো এখন কো যাই কি গড় গড় গিয়া ওগুলা বাসা বাসি আপনার সাথে তোরা শেয়ার করিলে মু পরে রেসিপিটা দেখাইমু। তো সরকার গার্ডেনের তাকি গড় যাই। আর তো হাজার এখন কো ওই যে সদুর পাতা কেটা মিষ্টি কুমড়ার লত বত খাটিয়ে লিয়ে আইছি।
অফ করিলাই।
এটার মাঝে কিন্তু যা গোসা লম্বা লম্বা একটা অলরেডি আমার হাতের মাঝে হামাই গেছে। আর এটার মাঝে খাও যাইয়া এখন আমি লবণ দিয়া দইয়া হাতরে বালা করি মাস্টার্ড অয়েল লাগাইছি। এখন আমি গ্লাভ লাগাইয়া তারপরে ওগুন বাস্তা মাইম, কারণ যা গোসা এটা গোসায় আতো ধরে। আসলে এটা কোন দেশি মিষ্টি কুমড়া আমি আল্লাহও জানেন, আমি তো দেশ থাকি আনছি বেশি। তখন আমার লাভলি পরে হয়েছে আমার গ্লাভ দাও, তো তাই গ্লাভ দিছেন বাকইরা। কিন্তু যে বড় বড় বালা আছে, বালা আছে, এখন কয়েকবার ইউজ করতে পারবা লাভলি আপা। তো ডুগির না খানি এত সুন্দর। আমি একটা একটা কিতাব আছে আপনার সাথে শেয়ার করি।
খুব সুন্দর, এত সুন্দর ইয়া উঠে। গোসা কারে কয়, গোসা লাগে যখন, ওই জন্য আমি ধরলাম বাঙ্গের, এত হেভি হেভি গোসা। ওলান লতা লাখানি বড় বড় কিতা দিয়া রান কাটমু। এটা ইন্ডিয়ান কাট দিলাইছি এখনকু, এটা বাংলাদেশি কাট নাই, <laughs> এটা হচ্ছে ইন্ডিয়ান কাট। এত সফট। লাগে আরো বড় হইল নে। সো এখন আমি বালা করে বাছিলাই ওটা আগা ফাতা, তারপরে আপনারারে দেখাইমুনে কিলান কতটুকু হইছে। আর I think বেশি হইতো নায়, বাট একবারে পয়লা তো নিজের গার্ডেনর একটা ভেজিটেবল তুললা খাইমু, এটা স্বাদ কিন্তু সেই স্বাদ হয়, অনেক মজা হয়। সো এটা যেসার লাখানি রান্না করো, এটা কোনো কিতা হইতো নায়, বাট স্বাদ কিন্তু খুব মজা হয়, এটা আলাদা একটা খানি। তো এখন বাছিলাই, তারপরে দেখা হইব। আতর মাঝে গ্লাভ লাগাইছি, আবার অন্যজনে দেখেও আবার মাইন্ড কইরো না, কইও না যেনে এটা কিতা। যেহেতু ব্রিটিশ দেশে বইছি, ব্রিটিশ স্টাইলে কিছু রান্না বান্না তো করতাম হইব। আসলে এটার লাগি না, সরি আছি। যে এত গোসা, আমার আঙ্গুল অকলতর মাঝে গোসা হামাই গেছে, তারে আমি জানলাম না আমি কিলান বার করবো। এত লম্বা লম্বা গোসা। আমি এখন খুব কান্দা থাকি না আপনারারে দেখাইয়ার লাগি। এখন আমি লইছি গ্লাভ, ওই গ্লাভ দিয়া বাছি নিলে ফট করে হয়ে যাব। আর আখতা তো গার্ডেন থাকি তুলছি, যদি কোনো পোকামাকড় থাকে, খাজুয়ার কিন্তু খুব বেশি খাজুয়ার আমার আতো। তখন বাছিলাই, তারপরে মাত্র আমি দেখাই আপনারারে, গোসা দেখাই কতটুকু গোসা। ওই যে আমি গ্লাভ দি ধরি, গ্লাভর মাঝেও লাগে, আমি আখতা না আখতা গা একটা খাই। এই যে দেখুকা, ও যে, ও দেখা যার কত লম্বা লম্বা গোসা। এটা কোন দেশি কদু আল্লায়ও জানইন, এত লম্বা লম্বা গোসা। ও দেখুকা, দেখরা নি? ইলান তো আমি আরো দেখছি মিষ্টি কুমড়া, বাট জানি না অন্যজনর কিলান লাগে, বাট এত গোসা। তো বানাই লাইছি, এই যে দেখুকা, বানাই উনাইয়া দিছইন লাভলি আফায়। এখন আমি একটু হালকা গরম পানি দিয়া ভিজাইয়া রাখছি, বালা করি ধইমু। এত সুন্দর, একদম ডুগির মতন লাগে দেখরানি। আর এদিকে শৌলর শুটকি, নিনা গজারর শুটকি, তো আমি আসলে ভুলি লাইছি, এখন শৌলর নিনা গজারর। তো ওগুন দিয়া এটা বুনা কারি রান্না করমু। আর নেক্সট টাইম আপনারারে শুটকি শিরা দেখাইমু। আর এইদিকে তো রসুন আর আফ্রিকান নাগা রাখছি। তো ওগুলা দিয়া একটা রেসিপি আজকে শেয়ার করবো। একদম সর্বপ্রথম 2025-র, দিস ইয়ারর কদুর পাতা, আগা পাতা খাইলাম, কদু আইছে না, এটা দুঃখর কথা। এনিওয়ে, আসলে আমি পানি টানি দিবার লাগি, জাস্ট খালি যেনে কদুর লাগি, কদু আইলে তো বালা, আর না আইলেও কোনটা নাই, কই পানি টানি দিমু। একবারে গরো গার্ডেনও একবারে এমটি লাগে দেখতে, তো ওটার লাগি আরো রোয়া জানিয়ে হইতো নাই, যত দিন যায় আমরা এটা মুখে আরো ঠান্ডা ফেলায়। সো এখন আমি রেসিপিটা শুরু করিলাই, একটু বাগার উগার দিয়া আজকে রান্না করবো। তো এদিকে বয়াই দিছি হাঁড়ি, বিসমিল্লাহ করিয়া এখন আমি তেল দিলাম, শুটকি দিয়ে একটা বুনা কারি রান্না করবো। যেহেতু এটা যে মিষ্টি কুমড়ার এটা যে হুটকি শিরা খাইলে মজা লাগে, বাট বড় মাছের শুটকি দিয়া খাইলে কি একটু কিতা দেওয়া লাগে, এই যে বাগার দেওয়া লাগে, ফুরন দেওয়া লাগে। আমার কাছে আর কি এটা আমি ফিল করি, এর লাগে আমি দিলাম। তো এখন আমি কাঁচামরিচ দুইটা দিয়ে পাতলা করিয়া দিলাম, 5-6টা রসুনের কোয়া কাটিয়া নিছি, ছেঁচিয়া দিলাম। একটু রসুন বলাইয়া দিলে শুটকির কারি মজাও লাগে। বাগার দিয়া নিলাম তরকারি, বাট মশলা টশলা কি অতটা দিতাম না, শুটকির কারি তত মশলা দিলে মজা লাগে না। আলু আর কাটলর বিচি দিয়া রান্না করবো। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কাটিয়া নিছি ছোট ছোট করি। এখন লবণ দিব, আর যেহেতু বাংলাদেশি শুটকি লবণের পরিমাণটা আমি একদম কম দিব, আর যে সময় আমার দরকার লাগে তারপরে আর একটু এড করবো পরে। এখন সুন্দর করে কষানি হতো, তারপরে মশলা দিব। এখন মশলা দিলাইমু, আর পেঁয়াজটা সুন্দর হইয়া একটু গোল্ডেন ব্রাউন হয়েছে, কষানি হয়ে গেছে, বা না বাংলেও চলবো, কারণ শুটকি দিয়া বালু করে বুনা করতাম হইব, কষাইতাম হইব, তো এটা ভাঙ্গি যাইব। তো আমি পাউডার কিতা দিতাম শুটকির মাঝে, হলদি পাউডার, 2 স্পুন দিলাম চিলি পাউডার, বাকি কাঁচামরিচ আর আফ্রিকান নাগা দিমু। আফ্রিকান নাগা আসলে এটা জাল নাই, কাঁচামরিচ চল্লাখানিও জাল নাই। এটা আনি লাইছি আসলে, ও যে পেপসিকাম জেলানো ওলান, কোনো গেরানো নাই, কোনটাও নাই। মাছ, শুটকি মাছ আমার বুনো খেতে হয়ে গেছে, শুটকি দো হয়ে গেছে। এখন আমি দিলাইলাম। শুটকির লগে আমি কাঠলর বিচি দিলাইমু। কাঠলর বিচি, ওই যে কয়দিন আগে আমি কাঠল খাইছিলাম, তো এই কাঠলর বিচি একদম খেসমা, একবারে ফুটার লাখানি হয়ে গেছে। কাঠলর বিচি দই লিছি, এই যে দেখউক্কা, এটা কালা বাকল লাগাইল রইছে, এটা একবারে খেসমা, আর কি চুলাইলেও চুলাইতাম পারছি না, গোসাইতামও পারছি না। তো দিলাইরাম, ভালো করি গরম পানি দি ধইছি, কিছু ছুটছে আর কি, গরম পানি দি যেন কষলাইছি, একটু সময় ছুটছে। ওকে, তো একটু সময় কষানি হোক, আমি একটু ঘুরিয়ে দিলাই। প্রায় এখন 10-15 মিনিটের মতন আমি কাঠলর বিচি আর শুটকি দিয়া ভালো করি কষাইয়া নিছি। কাঠলর বিচির অবস্থা কিতা একটু দেখি। পিছলিয়া যায় গিয়ে বাইতে গিয়ে বাদ। তো এখন আধা কাপ পানি দিলাম। পানি দিয়া আমি আলু দিলাম। কিন্তু আমার কুক হয়ে গেছে, বেশি সময় আর কুক করা লাগতো না, বাদে একবারে ছুটি যাইব, রুয়া রুয়া হয়ে যাইব। সো এখানেও আলু আর ডেটা, আমি ডেটাগুলা দেখাই একদম ডুগির মতন, এই যে ডুগির লাখানি। সো আলু আর ডেটা আমি আগে দিলাই। বাংলাদেশি ভারতর সাইটের কয়েকটা চ্যানেলও দেখি, তারা ওই যে ডুগির ডাটা, যেটারে কয় ডাটা শাক, অথবা ওই যে পুঁই শাক, কই শাক, এরপরে মিষ্টি কুমড়ার ডেটা বেটা, কদুর ডেটা বেটা ওটা। তো যে লম্বা লম্বা করিয়া কাটইন, আর খাইবার সময় একদম গ্রিন, কাঁচা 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 থাকে, দেখতে সুন্দর লাগে। তো ওটা আমি একটু মাথার মাঝে রাখিয়া একটু কইলাম, লাভলি আপারে কইলাম একটু বড় বড় কইরা রাখি, দেখতে সুন্দরও হইব।
তো এগুন এক উতরানি উঠুক, তারপরে শাক দিমু, পাতা সাতা যেগুলা রইছে ওগুলা দিমু, কারণ এখানে তো আলু আর ডাটা যেগুলা একটু শক্ত, তো শক্ত গেছে না, একটু টাইম লাগবো, তারপরে দেখাই। এখন লাইট আছে, এটা দেই দেখি কিতা অবস্থা। ও ভাই, রেডি করে গেছিলাম গো আরো আগে।
তো ডাটা আর আলু দিয়া অনেক সময় কুক কইরা নিছি, হাফ ওয়ে কুক হয়ে গেছে ডাটা আর আলু। আর শুটকি কিন্তু আমি আগে কুক করে লাইছিলাম। এখন আমি পাতাগুলা দিলাইরাম, পাতা দিয়া আরও সুন্দর করিয়া একটু সময় রাখছি। একটু সময় বলতে কিতা লাইক আরও 20-25 মিনিটের মতন আমি রান্না বান্না করলাম। পাতা দিয়া আরও 20-25 মিনিট খসাইয়া নিছি, এই যে দেখোকা। আর আমি আগুনের আঁচটা একদম কমাই লইছি, কারণ বেশি যদি আবার আগুন থাকে তে পাতাগুলা একটু বেশি খালার লাখানি হয়ে যায়। তো দিয়া লাড়াচাড়া করছিলাম না, এখন লাড়াচাড়া করাম। এই যে দেখোকা, আমার কাছে তো এত সুন্দর একটা গ্রান বার হয়েছিল। আর নাড়াচাড়া করার পরে এখন ফাইনাল জুল দিলাইরাম। আর একটা যেহেতু আমি বুনা একটা কারি করাম, এই যে শুটকি শিরার মতন <laughs> ঠিকাদারর রান্নার মতন অনেক পানি জেনে দেন গাঙ্গর শিরা, এরকম দিলাম না, আমি একটা বুনা কষা কষা এটা জুলোর মতন একটা কারি করাম।
শিরা সবটা দিয়ে পানি উনি দিলাইছি। এখন শুটকি শিরা নাই, এটা বুনা কারি রান্নাম। আর কারি কিন্তু অলমোস্ট আমার কুক হয়ে গেছে। এখন আমি আর একটা রেসিপি শেয়ার করবো। এটা আমি এইদিকে সরাইলাই, আর 2 মিনিট পরে রান্না হইতো।
একজন বইনে কয়দিন ধরে আমারে কমেন্ট করা, আপু আপনার আম্মার আতর একটা কুরমার কারি রান্না কইরা দেখাইবা। সো বইন, আমি এর আগে আমি নিজে নিজে রান্না করে লাইছি, নেক্সট ব্লগে আপনার সাথে আমি শেয়ার করবো। তো এখনকার মতন আমি আর কোনো রেসিপি দেখাইলাম না, কারণ ব্লগটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। এখন যে কারি রান্না করছি ওটুই দেখাই।
দেখেনি 1 মিনিট কেন ওখানে অফ করিলাই কাম নাই আর। আর বাদে আলু দিছি তো বাদে একবারে ড্রাই হয়ে যাব, তো ঠান্ডা হোক তারপরে আপনার সাথে। শুটকির কারিটা হয়ে গেছে, আমি আপনার সাথে শেয়ার করলাম। এখন ঠান্ডা হয়েছে, ঠান্ডা ঠান্ডা একবারে ক্লিন করে নিছি। এই যে দেখো কা, একটু আস্তে আস্তে রয়েছে, পাতাগুলা বেশি লাড়াচাড়া করছি না। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লাগছে। আর আমি কিন্তু এর মাঝখানে দিয়ে, রান্নার মাঝখানে দিয়ে কিন্তু একবার খাই লিছি ও শুটকি দিয়া। শুটকির কারি দেখি এত লোভনীয় লাগছে, আসলে আমি খাওয়াও লাগছে। সো সেই স্বাদও রয়েছে, আপনার সাথে নেক্সট টাইম খাইয়া আবারও শেয়ার করবো ইনশাল্লাহ। তো কিলান হয়েছে আমার কারিটা কমেন্ট করেন জানো।
তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করিলাই। বালা থাকুকা, দেখা হইব নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।